আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বিশেষ করে মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা যারা মুসলিম মা বোন যারা আছি, যাদের সবারই একটা লক্ষ্য আছে যে মৃত্যুর পরে প্রত্যেকেই জান্নাত চাই, যদি সেটি লক্ষ্য হয়ে থাকে তাহলে আপনাদেরকে আজকে বলে দিব সহজ কয়েকটি আমল, যে আমলগুলো করলে আপনি নিঃসন্দেহে নিরাপদে জান্নাতে যেতে পারবেন। আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী রাআইতুকুন্না আকসারা আহলিন নার। অর্থ হলো, হে নারী জাতি, হে মহিলা সম্প্রদায়, তোমরা বেশি বেশি করে সাদাকা করো, কারণ আমি জাহান্নামের বেশিরভাগ অধিবাসীদেরই দেখলাম তারা হলো নারী। তাহলে এই কথাটা, এই হাদিসটা কিন্তু নারীদের জন্য খুবই চিন্তার বিষয়, মহিলাদের জন্য অত্যন্ত চিন্তার বিষয় যে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ জাহান্নামের অধিবাসীদের নারী দেখলেন, মহিলাদেরকে কেনই বা দেখলেন, কেন দেখলেন? এর উত্তরটা কিন্তু আপনারা জানেন। কারণ আপনারা যদি চিন্তা করে দেখেন, ইসলাম ধর্ম পালন করার দিক থেকে পুরুষ এবং নারীর যদি আপনি তুলনা করেন তাহলে দেখবেন নারীরা অনেক অনেক পিছিয়ে আছে। নারীরা তারা ঠিকমতো কোরআন মাজিদ তারা পড়তে পারতেছে না, নারীরা ইসলাম সম্পর্কে জানছে না, তাদের যে সার্বক্ষণিক তাদের উপরে যে ফরজ যেটি করতে হবে সেটি হলো পর্দা, সেই পর্দাটা তারা করছে না, পর্দাহীনভাবে চলছে, তারা বেপর্দায় বাহিরে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে এটাও বলেছেন যে দুই শ্রেণীর মানুষ তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। সেই দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণী বলা হয়েছে কিছু মহিলা যারা এরকমভাবে টাইট ফিটিং বা কাপড় পরার পরেও, পোশাক পরার পরেও তাদেরকে উলঙ্গ বলা হবে, এমন মহিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাই বললেন। তাহলে আপনি লক্ষ্য করে দেখেন বর্তমানে এমন মহিলার কি অভাব আছে? এরকম মহিলা, এরকম নারী আজকে অনেক বেশি দেখা যাচ্ছে যে তারা বেপর্দাভাবে চলছে, তারা টাইট ফিটিং জামা পরে চলছে, তারা পুরুষদেরকে আকৃষ্ট করছে, নিজেরাও আকৃষ্ট হচ্ছে। সুতরাং এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি দেখেছি জাহান্নামের বেশিরভাগ মহিলা, এবং রাসূলের কথা সেটি বাস্তবায়িত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। মহিলাদের চালচলন, তাদের কাজকর্ম, তাদের যেভাবে চলাচল, তাতে বোঝা যায় যে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী বলেছেন, বেশিরভাগ মহিলাদেরকে কেন জাহান্নামী দেখেছিলেন। তো এ পর্যায়ে আসুন আমরা কয়েকটি আমলের কথা বলবো নারীদের উদ্দেশ্যে, যে আমলগুলো করলে নারীরা নিরাপদে এবং তাদেরকে রব্বুল আলামিন জান্নাতের সবগুলো দরজা খুলে দিয়ে বলবেন তোমরা যে কোনো দরজা দিয়ে ইচ্ছে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারো।
সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, পাঁচ ওয়াক্ত সালাত যখন সে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত যখন পড়বে, এটাও কিন্তু আমাদের মধ্যে অনেক ঘাটতি আছে। আমাদের মহিলারা তারা পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না, তারা সালাতই পড়ে না। অথচ দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পাঁচ ওয়াক্ত সালাত যদি পড়ে, এরপর বলা হয়েছে ওয়া সামাত শাহরাহা, যে যখন তারা পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, প্রত্যেক বছর রমাজানের যে ফরজ রোজা, সেই রোজাগুলো ঠিকঠাক রাখবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও আহসানাত ফারজাহা, এবং সে যদি লজ্জাস্থানের হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত মানে অবৈধ সম্পর্ক, অবৈধ রিলেশন, এরকমভাবে। তারপরে বিবাহিত নারী যারা আছে তারা পরকীয়া থেকে, অবিবাহিত নারী যারা আছে তারা প্রেম, ভালোবাসা, অবৈধ সম্পর্ক এগুলো থেকে দূরে থাকবে, পর্দা করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, নিজেকে কন্ট্রোল করে রাখবে, নিজের লজ্জাস্থান এবং জবানের হেফাজত করবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বললেন ওয়া আতাআত জাওজাহা, এবং সে যখন তার স্বামীর আনুগত্য করবে, স্বামীর কথা শুনতে হবে, স্বামী যেগুলো বলবে, যেগুলো ইসলাম সাপোর্ট করে এমন কথাগুলো যদি স্ত্রী শোনে, আল্লাহ রাসূল বললেন কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, তখন ওই মহিলাকে বলা হবে যে তুমি জান্নাতে যাও, তোমার জন্য যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে যেতে পারো। এই সুযোগ রব্বুল আলামিন এক মহিলাকে এইভাবে যারা চলবে যে মহিলারা, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। তাহলে এখানে দেখেন কি বলা হলো, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে।